আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইউরোপের নন সেনজেন কান্ট্রি Bosnia নিয়ে কথা বলবো। বর্তমানে সবথেকে ট্রেন্ডিংয়ে থাকা কান্ট্রি Bosnia. এখন বাংলাদেশ থেকে প্রচুর এজেন্সি কিন্তু এখন Bosnia নিয়ে কাজ করছে এবং বাংলাদেশ থেকে অনেক বাঙালি ভাই আছে যারা বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখন এই বসনিয়াতে যাওয়ার জন্য বিভিন্ন এজেন্সি, দালাল বা এজেন্টের কাছে ফাইল দিছে। তো এই বর্তমানে বসনিয়ার এখন কি পরিস্থিতি, এখন ভিসা হচ্ছে কিনা, আপনাদের আজকে সর্বশেষ পরিস্থিতি কী আছে এম্বাসি এবং ভিসার, সেগুলো নিয়ে কিছু কথা বলবো। বর্তমান সময়ে আপনাদের বসনিয়াতে ঢুকতে গেলে কেমন সময় আপনাদের দিতে হতে পারে সেগুলো নিয়ে কথা বলবো, কোন এজেন্সি দ্বারা আপনারা যাবেন সেটা নিয়েও কথা বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু জানতে পারবেন। যারা চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে কী বিষয়ে আপনি জানতে চাচ্ছেন Bosnia সম্পর্কে বা অন্যান্য কান্ট্রি সম্পর্কে সেটা কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু পুনরায় আপনাদের মাঝে কথা বলার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, Bosnia ইউরোপের একটি নন সেনজেন দেশ, বলকানের দেশ। এই দেশটাতে কিন্তু আমাদের অনেক বাংলাদেশি বিগত দিনগুলোতে গেছে, এখন পর্যন্ত কিন্তু যাচ্ছে প্রতিনিয়তই। কারণ বর্তমান সময়ে কিন্তু এখন ভিসা হচ্ছে। অনেকেই বলেন ভাই ভিসা রেশিও কেমন? ভাই আমি বলবো যে আপনার ডকুমেন্টস ঠিক আছে কিনা, আপনার কোম্পানি ভালো কিনা, আপনার কোম্পানি যে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট আসছে সেই কোম্পানির কর্মীর আসলেই চাহিদা আছে কিনা, এগুলো কিন্তু অনেক জানার বিষয়। অনেক সাপ্লাই কোম্পানি আছে যে সাপ্লাই কোম্পানি থেকে ওয়ার্ক পারমিটগুলো নিয়ে শুধুমাত্র আপনাকে সেখানে পৌঁছে দেবে, তারপরে কোনো দায় দায়িত্ব নেবে না। তো এইসব কোম্পানিগুলো থেকে এইসব কোম্পানিগুলো থেকে যদি পারমিট নেওয়া হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্স অনেকটাই কম, কারণ সাপ্লাই কোম্পানির ভিসা কিন্তু আসলে অ্যাম্বাসি সহজে দিতে চায় না। তবে তার ভিতরেও ভালো ভালো কিছু সাপ্লাই কোম্পানি থাকে, যেসব কোম্পানিগুলো আসলে সঠিকভাবে তারা কর্মী বাংলাদেশ থেকে নিচ্ছে এবং বিভিন্ন কোম্পানিতে তারা সাপ্লাই দিচ্ছে। এগুলো ভাই ভালো যে কোম্পানিগুলো আছে সেগুলো ঠিক আছে। তো বসনিয়াতে কিন্তু দেখেন আপনি যদি কাজ করে থাকেন খুব ভালোভাবে, খুবই অল্প সময়ের ভিতরে একটি টিআরসি কার্ড আপনি কিন্তু পেয়ে যাবেন। অনেকে বলেন ভাই টিআরসি কার্ড দিয়ে ইউরোপের সেন্ট্রালে মুভ করা যায় কিনা। ভাই শুধুমাত্র নন সেনজেনের টিআরসি দিয়ে আপনি কিন্তু সেনজেনে মুভ করতে পারবেন না, তার জন্য আপনাকে পার্মানেন্ট রেসিডেন্স থাকতে হবে, ঠিক আছে। আর বর্তমান সময়ে এখন বসনিয়ার ভিসা কিন্তু হচ্ছে, এটা আপনার মাধ্যমের উপরে নির্ভর করছে। যদি আপনার কোম্পানি ভালো হয়, আপনার ভালো লয়ার দিয়ে কাজ করে থাকেন, আপনার যদি এজেন্সি ভালো হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি কনফার্ম থাকতে পারেন আপনার ভিসাটা কিন্তু হয়ে যাবে। আর আপনার কর্মদক্ষতা আছে কিনা এটাও কিন্তু একটা বড় ব্যাপার। আপনি যদি একজন দক্ষ কর্মী হয়ে থাকেন, স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্স আরও মানে 10% বেড়ে যাবে, ঠিক আছে। যদি 90% চান্স থাকে ভিসা হওয়ার, এক্ষেত্রে কিন্তু আপনার 100%-এর কাছাকাছি হয়ে যাবে আপনার ভিসা হওয়ার চান্সটা। কারণ দক্ষ কর্মী, স্কিল ওয়ার্কার কিন্তু সবথেকে বেশি নিতে চায়, বিশেষ করে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে, ট্যুরিজম সেক্টরে, তারপরে আপনার কৃষি সেক্টরে বিভিন্ন ধরনের কাজের কিন্তু সুযোগ আছে বসনিয়াতে। তো মেন যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের আসলে নন সেনজেন কান্ট্রিগুলো আমরা ট্রানজিট রুট হিসেবে ব্যবহার করি, এটাই কিন্তু মূলত সমস্যা। তো এজন্যই আমরা কিন্তু সেখানে যাওয়ার পরে ইনস্ট্যান্ট গেম দেওয়ার পরে আমাদের যে মার্কেটটা সেটা কিন্তু আমরা নষ্ট করে ফেলি। এভাবে কিন্তু অনেক দেশ মানে নষ্ট হয়েছে। আপনারা কিন্তু হয়তো অনেকেই জানেন যে এভাবে কিন্তু অনেক দেশের শ্রমবাজার একেবারেই কিন্তু নষ্ট হয়ে গেছে। যেমনটা রোমানিয়া বলেন, সার্বিয়া বলেন, হ্যাঁ, তারপরে আপনার হচ্ছে মলদোভা, বেলারুশ, এইসব কান্ট্রিগুলোতে বাংলাদেশিরা যাওয়ার পরে মানে গেম টেম দেওয়ার কারণে কিন্তু আসলে ভিসা পুনরায় কিন্তু দিতে কিন্তু মূলত আপনার এম্বাসি মানে তারা অস্বীকৃতি জানানোর মতন পরিস্থিতি কিন্তু হয়ে গিয়েছিল, ঠিক আছে। তবে বর্তমানে এখন আবারও কিন্তু পুনরায় এইসব এম্বাসিগুলো বাংলাদেশিদের কিন্তু ভিসা দিচ্ছে। আর সার্বিয়া কিন্তু বর্তমানে সবথেকে ভালো অবস্থানে থাকা একটি দেশ। তবে আপনারা যারা চেষ্টা করছেন যে মলদোভার জন্য ফাইল দিবেন, আপনারা কিন্তু ভালো মাধ্যম পেলে অবশ্যই কিন্তু ফাইল দিতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ বর্তমানে এখন পর্যন্ত কিন্তু বসনিয়ার ভিসা হচ্ছে। আপনারা অবশ্যই একটা এজেন্সিকে এগ্রিমেন্ট চুক্তির মাধ্যম দিয়ে ফাইল যদি দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা হতে পারে। তবে অবশ্যই সেটা যেন একটা রিক্রুটিং এজেন্সি হয়, ওইসব এজেন্সির যেন RL number থাকে, সরকার নির্ধারিত এজেন্সি হয়, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু বেটার হবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, যারা বর্তমান সময়ে এখন বসনিয়াতে ঢুকতে চান, আমি বলবো যে এখন বর্তমান সময়ে কিন্তু নতুন করে ফাইল দেওয়া যায় এবং সময়টা আপনাদের 1 বছর ধরে রাখতে হবে, কারণ 1 বছরের কমে কিন্তু আসলে ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলোতে ঢোকা কিন্তু খুবই ডিফিকাল্ট ব্যাপার। কারণ এটা 3-4 মাসে কিন্তু আসলে হয় না, কারণ এভাবে কিন্তু অনেকেই বলে যে ভাই 3 থেকে 4 মাসের ভিতরে আপনাকে পাঠিয়ে দেবে, কিন্তু আসলে সম্ভব হয়ে ওঠে না, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আসলে এখন বসনিয়াতে ঢোকা যায়, আপনার ভালো মাধ্যম ধরে চেষ্টা করুন, ইনশাল্লাহ কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, আশা করছি বিষয়গুলো বুঝতে পারছেন। আর যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।